হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিসে চোখের মধ্যে পানি, আল্লাহর বান্দা কান্না শুরু করলেন, আকাশের দিকে তাকায় আছে, আমার বড় ভুল হয়ে গেছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মজলিসে চোখের মধ্যে পানি, আল্লাহর বান্দা কান্না শুরু করলেন, আকাশের দিকে তাকায় আছে, আমার ভুল হয়ে গেছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারের জন্যে, দুর্ভিক্ষ দূর হওয়ার জন্যে আল্লাহ তাআলার কাছে তিনি নামাজ পড়ে দোয়া করলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারের জন্যে, দূর হওয়ার জন্যে আল্লাহ তাআলার কাছে তিনি নামাজ পড়ে দোয়া করলেন।
সমস্ত সাথীদেরকে একত্রিত করে সবাইকে নিয়ে নামাজ পড়লেন, কান্না শুরু করলেন।
সমস্ত সাথীদেরকে একত্রিত করে সবাইকে নিয়ে নামাজ পড়লেন, কান্না শুরু করলেন।
নামাজের পরে যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেছেন, ওমর এবং সাহাবায়ে কেরামের চোখের পানি কবুল করে আল্লাহ তাআলা মদিনা থেকে দুর্ভিক্ষ দূর করে দিলেন।
নামাজের পরে যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেছেন, ওমর এবং সাহাবায়ে কেরামের চোখের পানি কবুল করে আল্লাহ তাআলা মদিনা থেকে দুর্ভিক্ষ দিলেন।
মুসলমান ইমানদার, তাই তো আল্লাহ নবীজি আপনাকে আমাকে আদর্শ শিক্ষা দিলেন, যখন কোনো মুসিবতের মধ্যে পড়ে যাব আমরা জানামাজে দাঁড়ায়া প্রথমত আল্লাহর সাথে কান্নাকাটি করা, নিজের সমস্ত অভিযোগ একমাত্র আল্লাহর কাছে বলা।
মুসলমান তাই তো আল্লাহ নবীজি আপনাকে আমাকে আদর্শ শিক্ষা দিলেন, যখন কোনো মুসিবতের মধ্যে পড়ে যাব আমরা জানামাজে দাঁড়ায় প্রথমত আল্লাহর সাথে কান্নাকাটি করা, নিজের সমস্ত অভিযোগ একমাত্র আল্লাহর কাছে বলা।
যখন বান্দা মুসিবতে পড়ে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করবে, কান্না করবে।
যখন বান্দা মুসিবত পড়ে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করবে, কান্না করবে।
এজন্য মুসলমান ইমানদার, যখন বান্দার সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সম্পর্ক ভালো থাকবে, বান্দার দ্বারা যখন কোনো অন্যায় হয়ে যাবে, অপরাধ হয়ে যাবে, অপরাধের কারণে বান্দা আল্লাহর কাছে ক্ষমা চাইবে, কান্না করবে।
এই জন্য মুসলমান ইমানদার যখন বান্দার সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সম্পর্ক ভালো থাকবে, বান্দার দ্বারা যখন কোনো অন্যায় হয়ে যাবে, অপরাধ হয়ে যাবে, অপরাধের কারণে বান্দা আল্লাহর কাছে ক্ষমা চাইবে, কান্না করবে।
আল্লাহ একটা কথা বলেছেন আর এটা মিথ্যা হয়েছে, আজ পর্যন্ত প্রমাণিত হয় না, আর কিয়ামত পর্যন্ত হবেও না।
আল্লাহ একটা কথা বলেছেন আর এটা মিথ্যা হয়েছে, আজ পর্যন্ত প্রমাণিত হয়নি, আর কিয়ামত পর্যন্ত হবেও না।
কারণ আল্লাহ তাআলা কোনোদিন মিথ্যা কথা বলেন না।
কারণ আল্লাহ তাআলা কোনোদিন মিথ্যা কথা বলেন না।
এজন্য আল্লাহ তাআলা বললেন, নবী, আসমান এবং জমিনের নিচে যারা আছে, যত মাখলুক আছে, আমি আল্লাহ সমস্ত মাখলুকের রিজিকের জিম্মাদার হয়ে গেলাম।
এজন্য আল্লাহ তাআলা বললেন, নবী, আসমান এবং জমিনের নিচে যারা আছে, যত মাখলুক আছে, আমি আল্লাহ সমস্ত মাখলুকের রিজিকের জিম্মাদার হয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই রিজিক দিয়ে মাঝে মাঝে আল্লাহ তাআলা পরীক্ষা করেন, কখনো বন্যা দিয়ে, কখনো ঝড় দিয়ে, কখনো তুফান দিয়ে, আবার কখনো জমিন থেকে ফসল না দিয়ে জমিনটা শুকাইয়া চৌচির হয়ে গেছে, বৃষ্টি নাই, কখনো বৃষ্টি না দিয়ে আবার কখনো বৃষ্টি দিয়ে আল্লাহ তাআলা বান্দার পরীক্ষা করেন।
এই রিজিক দিয়ে মাঝে মাঝে আল্লাহ তাআলা পরীক্ষা করে, কখনো বন্যা দিয়ে, কখনো ঝড় দিয়ে, কখনো তুফান দিয়ে, আবার কখনো জমিন থেকে ফসল না দিয়ে জমিনটা শুকাইয়া চৌচির হয়ে গেছে, বৃষ্টি নাই, কখনো বৃষ্টি না দিয়ে আবার কখনো বৃষ্টি দিয়ে আল্লাহ তাআলা বান্দার পরীক্ষা করেন।
আর বান্দার দিকে তাকায় থাকে যে আমার বান্দা বলে কি আর করে কি।
আর বান্দার দিকে তাকায় থাকে যে আমার বান্দা বলে কি আর করে কি।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নামটা কি বললাম?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নামটা কি বললাম?
বলেন না, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বলেন না, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নায়ক নায়িকা, গায়ক গায়িকা, সিনেমার নায়ক নায়িকাদের নাম আমাদের মুখস্থ, খেলোয়াড়দের নাম আমাদের মুখস্থের কারণ কি?
নায়ক নায়িকা, গায়ক গায়িকা, সিনেমার নায়ক নায়িকাদের নাম আমাদের মুখস্থ, খেলোয়াড়দের নাম আমাদের মুখস্থ। কারণ কি?
আমাদের মুখে মুখে থাকে।
আমাদের মুখে মুখে থাকে।
এখন ব্যাটিং কি করতেছে মনে করেন অমুকে করতেছে, ব্যাটিং অমুকে করতেছে, বোলিং কি করে অমুকে করতেছে।
এখন ব্যাটিং কি করতেছে মনে করেন অমুকে করতেছে, ব্যাটিং অমুকে করতেছে, বোলিং কি করে অমুকে করতেছে।
আবার জিজ্ঞাসা করে নতুন খেলোয়াড় চিনি না, নাম জানো কি?
আবার জিজ্ঞাসা করে নতুন খেলোয়াড় চিনি না, নাম জানো কি?
নাম তো এই, সবার মুখস্থ আছে।
নাম তো সবার মুখস্থ আছে।
কিন্তু আমার ভাই মাঝে মাঝে স্কুলে কুইজ প্রতিযোগিতা হয়, ইসলামিক কুইজ প্রতিযোগিতা, সিরাতের প্রতিযোগিতা, তখন আমাদের কাছে ফরম আসে, হুজুর আমার বাচ্চার পরীক্ষার প্রশ্ন আসছে অথবা কুইজের প্রশ্ন আসছে দশজন নবীদের নাম লেখার জন্য।
কিন্তু আমার ভাই মাঝে মাঝে স্কুলে কুইজ প্রতিযোগিতা হয়, ইসলামিক কুইজ প্রতিযোগিতা, সিরাতের প্রতিযোগিতা, তখন আমাদের কাছে ফরম আসে, হুজুর আমার বাচ্চার পরীক্ষার প্রশ্ন আসছে অথবা কুইজের প্রশ্ন আসছে দশজন নবীদের নাম লেখার জন্য।
আমি বললাম দশজন নবী, নবী তো লক্ষ লক্ষ, দশজন নবীর নাম তো এটা কোনো ঘটনাই না, আপনার বাচ্চাই তো পারে।
আমি বললাম দশজন নবী, নবী তো লক্ষ লক্ষ, দশজন নবীর নাম তো কোনো ঘটনাই না, আপনার বাচ্চাই তো পারে।
তো বলে না হুজুর, কোনো নবীর নাম জানে না, কে নবী আর কে নবী না এটাই তো জানে না।
না হুজুর, নবীর নাম জানেন, কে নবী আর কে নবী না এটাই তো জানেন।
আপনাদেরকে অনেক আগে বলছিলাম, শরীয়তপুর যাইতে মাঝখানে একটা চর পরে চর, ওই চরের মধ্যে আমরা মাহফিলে গিয়েছিলাম দুই হাজার এগারোতে।
আপনাদেরকে অনেক আগে বলছিলাম, শরীয়তপুর যাইতে মাঝখানে একটা চর পরে চর, ওই চরের মধ্যে আমরা মাহফিলে গিয়েছিলাম দুই হাজার এগারো।
তো নজির আহমদ সাহেব আগে চরে খুব মাহফিলে আসতেন, হুজুর আমার আগে বয়ান করছেন, হুজুরের আর একটা মাহফিল আছে।
তো নজির আহমদ সাহেব আগে চরে খুব মাহফিলে আসতেন, হুজুর আমার আগে বয়ান করছেন, হুজুরের আর একটা মাহফিল আছে।
তা আমার আগে বয়ান করার কথা ছিল, হুজুর আমার আগে বয়ান করছেন, আর একটা মাহফিলে চলে যাবেন।
আমার আগে বয়ান করার কথা ছিল, হুজুর আমার আগে বয়ান করছেন, আর একটা মাহফিলে চলে যাবেন।
স্পিড বোট নিয়ে আসছে, তো হুজুর বললেন একটু দেখি আপনাদের কি হালত।
স্পিড বোট নিয়ে আসছে, তো হুজুর বললেন দেখি আপনাদের কি হালত, কথা বলেন।
এই কথা বলেন, হুজুর প্রশ্ন করলেন, আচ্ছা বলেন তো আমাদের নবীর নাম কি?
হুজুর প্রশ্ন করলেন, আচ্ছা বলেন তো আমাদের নবীর নাম কি?
সবাই মাছ ধরে, জেলে মানুষ।
সবাই মাছ ধরে জেলে মানুষ।
তো একজন বললেন, হুজুর আমাদের এখানে তো টেলিভিশন এরকম নাই, আর পেপার পত্রিকা এখানে আসে না, আর রেডিও চিনেন তো, রেডিও আমাদের গ্রামের ভাষা ট্রানজিস্টার বলা হয়, তো রেডিও ট্রানজিস্টার তো ওরকম আমাদের দেশে নাই, খবরও শুনতে পারি না।
তো একজন বললেন, হুজুর আমাদের এখানে তো টেলিভিশন এরকম নাই, আর পেপার পত্রিকা এখানে আসে না, আর রেডিও চিনেন তো, রেডিও আমাদের গ্রামের ভাষায় ট্রানজিস্টার বলা হয়, রেডিও ট্রানজিস্টার তো ওরকম আমাদের দেশে নাই, খবরও শুনতে পারি না।
তা আগে তো শুনছিলাম আব্দুল কাদের জিলানী, এখন কি আবার পরিবর্তন হয়েছে নাকি?
আগে তো শুনছিলাম আব্দুল কাদের জিলানী, এখন কি আবার পরিবর্তন হয়েছে নাকি?
নবীর নাম কি?
নবীর নাম কি?
আব্দুল কাদের জিলানী।
আব্দুল কাদের জিলানী।
এটা কেন হয়েছে?
এটা কেন হয়েছে?
এটা এই জন্যই হয়েছে যে আমাদের ফ্যামিলিগত শিক্ষার ভিতরে আমরা আমাদের বাচ্চাদেরকে ইসলামিক বিষয়গুলো কখনো গুরুত্বই দেই না।
এটা এই জন্যই হয়েছে যে আমাদের ফ্যামিলিগত শিক্ষার ভিতরে আমরা আমাদের বাচ্চাদেরকে ইসলামিক বিষয়গুলো কখনো গুরুত্বই দেই না।
স্কুলের ভিতরে পুরা স্কুল, শিশু থেকে নিয়ে একেবারে মাস্টার্স পর্যন্ত পুরা স্কুল আর কলেজের মধ্যে দেখা গেছে একজন দুইজন ধর্মের টিচার, এতগুলো শিক্ষক দরকার, এর মধ্যে দুই একজন টিচার।
স্কুলের ভিতরে পুরা স্কুল, শিশু থেকে নিয়ে একেবারে মাস্টার্স পর্যন্ত পুরা স্কুল আর কলেজের মধ্যে দেখা গেছে একজন দুইজন ধর্মের টিচার, এতগুলো শিক্ষক দরকার, এর মধ্যে দুই একজন টিচার।
ধর্মের ব্যাপারে আমাদের কোনো গুরুত্বই নাই।
ধর্মের ব্যাপারে আমাদের কোনো গুরুত্বই নাই।
এজন্য মাঝে মাঝে কোরআনের তাফসিরে আসলে আমরা যে নামগুলো শুরুই খেয়াল করে শুনবো, একটু জবানে বলবো, মুখস্থ হয়ে যাবে।
এজন্য মাঝে মাঝে কোরআনের তাফসিরে আসলে আমরা যে নামগুলো শুনি খেয়াল করে শুনবো, একটু জবানে বলবো, মুখস্থ হয়ে যাবে।
তাহলে আলোচনা করতেছিলাম হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তাহলে আলোচনা করতেছিলাম হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলেন নামটা কি বললাম?
বলেন নামটা কি বললাম? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় খলিফা।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফা।
কোন খলিফা?
খলিফা, দ্বিতীয় খলিফা।
দ্বিতীয় খলিফা। আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছেন, সিদ্দিক আকবর দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছেন।
আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, সিদ্দিক আকবর দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে।
এখন জমানা চলতেছে হযরত ওমরের, দুর্ভিক্ষ দেখা দিল।
এখন জমানা চলতেছে হযরত ওমরের, দুর্ভিক্ষ দেখা দিল।
এখন যেমন আমাদের দেশে দুর্ভিক্ষ কি দেখা দিল, আমাদের দেশের এখন দুর্ভিক্ষ হলো বন্যার কারণে মানুষের ঘর বাড়ি সব ভেঙে গেছে, কোনো ফসলাদি নেই, সব ফসলাদি নষ্ট হয়ে গেছে, এমনকি পশু পাখি পর্যন্ত মারা যাইতেছে বন্যার কারণে।
এখন যেমন আমাদের দেশে দুর্ভিক্ষ কি দেখা দিল, আমাদের দেশে এখন দুর্ভিক্ষ হলো বন্যার কারণে মানুষের ঘর বাড়ি সব ভেঙে গেছে, কোনো ফসলাদি নেই, সব ফসলাদি নষ্ট হয়ে গেছে, এমনকি পশু পাখি পর্যন্ত মারা যাইতেছে বন্যার কারণে।
আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ও এক দুর্ভিক্ষ দেখা দিয়েছে বৃষ্টি না হওয়ার কারণে।
আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ও এক দুর্ভিক্ষ দেখা দিয়েছে বৃষ্টি না হওয়ার কারণে।
তখনও খাবারের সংকট, এখনও খাবারের সংকট।
তখনও খাবারের সংকট, এখনো খাবারের সংকট।
খাবারের সংকট হইলে আমাদের করণীয় কি?
খাবারের সংকট হইলে আমাদের করণীয় কি?
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রতিবেশী রাষ্ট্র মিশরের কাছে চিঠি পাঠাইলেন।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রতিবেশী রাষ্ট্র মিশরের কাছে চিঠি পাঠাইলেন।
ওই সময় মিশরের যিনি গভর্নর ছিলেন ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে চিঠি লিখলেন, আমার মদিনার অবস্থা ভালো না, ভয়াবহ দুর্ভিক্ষ, যদি খাবারের ব্যবস্থা থাকে তো মদিনার জন্য খাবার পাঠায় দাও।
ওই সময় মিশরের যিনি গভর্নর ছিলেন ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে চিঠি লিখলেন, আমার মদিনার অবস্থা ভালো না, ভয়াবহ দুর্ভিক্ষ, যদি খাবারের ব্যবস্থা থাকে তো মদিনার জন্য খাবার পাঠায় দাও।
চিঠি লিখলেন হযরত ওমর মিশরের গভর্নরের কাছে।
চিঠি লিখলেন হযরত ওমর মিশরের গভর্নরের চিঠি পাওয়ার পরে, ওই সময় তো মোবাইলের ব্যবস্থা ছিল না, চিঠি কয়েকদিন পরে যাওয়ার পরে আবার কয়েকদিন পরে উত্তর আসছে, আমিরুল মুমিনিন, আপনার চিঠি আমি পেয়েছি, আমি মদিনাবাসীর জন্য যেখানে আল্লাহ নবী বসবাস করেছেন, যেই জমিনে নবী ঘুমায় আছেন, এই জমিনের মানুষগুলো না খেয়ে থাকবে, এটা তো হতেই পারে না।
চিঠি পাওয়ার পরে, ওই সময় তো মোবাইলের ব্যবস্থা ছিল না, চিঠি কয়েকদিন পরে যাওয়ার পরে আবার কয়েকদিন পরে উত্তর আসছে, আমিরুল মুমিনিন, আপনার চিঠি আমি পেয়েছি, আমি মদিনাবাসীর জন্য, যেখানে আল্লাহ নবী বসবাস করেছেন, যেই জমিনে নবী ঘুমায় আছেন, এই জমিনের মানুষগুলো না খেয়ে থাকবে, এটা তো হতেই পারে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাগুলো শোনার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তর দিলেন, হযরত, যখন আমার কাছে চিঠি আসছে, আমি আপনার দেশের মানুষের জন্য, মদিনাবাসীর জন্য আমি খাবারের ব্যবস্থা করেছি, খাবার হলো এই পরিমাণ।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাগুলো শোনার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তর দিলেন, হযরত, যখন আমার কাছে চিঠি আসছে, আমি আপনার দেশের মানুষের জন্য, মদিনাবাসীর জন্য আমি খাবারের ব্যবস্থা করেছি, খাবার হলো এই পরিমাণ।
যখন ওই সময় তো গাড়ি ছিল না, ট্রাক ছিল না, ওই সময় হলো উটের ব্যবস্থা, উটেই হলো সবচেয়ে বড় গাড়ি ওই জামানায়।
যখন ওই সময় তো গাড়ি ছিল না, ট্রাক ছিল না, ওই সময় হলো উটের ব্যবস্থা, উটই হলো সবচেয়ে বড় গাড়ি ওই জামানায়।
হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, হযরত, যখন খাবারের প্রথম উট আপনার মদিনায় অর্থাৎ মসজিদে নববীর ঘেটে থাকবে, আপনি মনে করবেন খাবারের শেষ উটটা এখনো মিশরের জমিনে আছে।
হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, হযরত, যখন খাবারের প্রথম উট আপনার মদিনায় অর্থাৎ মসজিদে নববীর ঘেটে থাকবে, আপনি মনে করবেন খাবারের শেষ উটটা এখনো মিশরের জমিনে আছে।
এখন চিন্তা করেন কি পরিমাণ খাবার পাঠাইছে আমিরুল মুমিনিন।
এখন চিন্তা করেন কি পরিমাণ খাবার পাঠাইছে আমিরুল মুমিনিন।
শুনে আপনি খুশি হবেন যে এই পরিমাণ খাবার ব্যবস্থা আমি করেছি, যখন খাবারের প্রথম উটটা মদিনাতে থাকবে, খাবারের শেষ উটটা মিশরে থাকবে, আপনি কোনো চিন্তা করবেন না, ব্যাস খাবার চলে আসছে।
শুনে আপনি খুশি হবেন যে এই পরিমাণ খাবার ব্যবস্থা আমি করেছি, যখন খাবারের প্রথম উটটা মদিনাতে থাকবে, খাবারের শেষ উটটা মিশরে থাকবে, আপনি কোনো চিন্তা করবেন না, বাস খাবার চলে আসছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মালের গেট খুলা দিলেন, বাইতুল মালে খাবার জমা হইতেছে, মদিনার সকলকে খাবার দেওয়া শুরু হয়ে গেছে, সাহায্য চলে আসছে, খাবারও সবাই পাইলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মালের গেট খুলে দিলেন, বাইতুল মালে খাবার জমা হইতেছে, মদিনার সকলকে খাবার দেওয়া শুরু হয়ে গেছে, সাহায্য চলে আসছে, খাবারও সবাই পাইলেন।
খাবার আসার পরে আবার কিছুদিন পরে খাবার শেষ হয়ে গেছে।
খাবার আসার পরে আবার কিছুদিন পরে খাবার শেষ হয়ে গেছে।
দুর্ভিক্ষ কিন্তু এখনো শেষ হয় নাই, কারণ আকাশ থেকে বৃষ্টি না হলে জমিনে ফসল হবে না।
দুর্ভিক্ষ কিন্তু এখনো শেষ হয় নাই, কারণ আকাশ থেকে বৃষ্টি না হলে জমিনে ফসল হবে না।
আবার খাবারের অভাব দেখা গেল।
আবার খাবারের অভাব দেখা গেল।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেরেশানিতে পড়ে গেলেন, এত খাবার আনলাম, খাবার শেষ হয়ে গেল, বৃষ্টি তো হয় না।
রাদিয়াল্লাহু তাআলা আনহু পেরেশানিতে পড়ে গেলেন, এত খাবার আনলাম, খাবার শেষ হয়ে গেল, বৃষ্টি তো হয় না।
মসজিদের কোনায় বসে বসে, মসজিদে নববীর মধ্যে বসে বসে তিনি খুব চিন্তা করতেছিলেন, এখন আমি জনগণের জন্য কি করব, খাবার তো সব শেষ, একজনের কাছে কতবার বলা যায়, অনেক পরিমাণ খাবার পাঠাইছি।
মসজিদের কোনায় বসে বসে, মসজিদে নববীর মধ্যে বসে বসে তিনি খুব চিন্তা করতেছিলেন, এখন আমি জনগণের জন্য কি করব, খাবার তো সব শেষ, একজনের কাছে কতবার বলা যায়, অনেক পরিমাণ খাবার পাঠাইছে।
এমন সময় নবীজির একজন সাহাবী হযরতে জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দৌড়ে মসজিদ নববীতে গেছেন হযরত ওমরের তালাশে।
এমন সময় নবীজির একজন সাহাবী হযরতে জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা তিনি দৌড়ে মসজিদে নববীতে গেছেন হযরত ওমরের তালাশে।
আইনা ওমর, ওমর কোথায়?
আইনা ওমর, ওমর কোথায়?
সাহাবায়ে কেরাম বললেন, হযরত ওমর তো মসজিদে নববীর মধ্যে বসে আছে, বড় চিন্তায় মগ্ন।
সাহাবায়ে কেরাম বললেন, হযরত ওমর তো মসজিদে নববীর মধ্যে বসে আছে, বড় চিন্তায় মগ্ন।
দৌড়ায় গিয়ে হযরত জিয়াদ বললেন, ওমর, এই আজকে এই রাত্রিতে আমার সাথে আমার নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেছে, আমি নবীকে স্বপ্নে দেখেছি।
দৌড়ায় গিয়ে হযরত জিয়াদ বললেন, ওমর, আজকে এই রাত্রিতে আমার সাথে আমার নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেছে, আমি নবীকে স্বপ্নে দেখেছি।
কি তুমি স্বপ্নে দেখলাম?
কি তুমি স্বপ্নে দেখলাম?
আল্লাহর পয়গম্বর স্বপ্নে আমাকে বলে, জিয়াদ, আমি ওমরকে বড় বুদ্ধিমান মনে করতাম, কিন্তু দেখলাম না, ওমর এখন বোকা হয়ে গেছে।
আল্লাহর পয়গম্বর স্বপ্নে আমাকে বলে, জিয়াদ, আমি ওমরকে বড় বুদ্ধিমান মনে করতাম, কিন্তু দেখলাম না, ওমর এখন বোকা হয়ে গেছে।
শুধু এতটুকু বলছে স্বপ্নে, ওমর, আমি ওমরকে জিয়াদ, আমি ওমরকে বুদ্ধিমান মনে করতাম, কিন্তু ওমর বুদ্ধিমানের পরিচয় দেয় নাই।
শুধু এতটুকু বলছে স্বপ্নে, ওমর, আমি ওমরকে জিয়াদ, আমি ওমরকে বুদ্ধিমান মনে করতাম, কিন্তু ওমর বুদ্ধিমানের পরিচয় দেয় নাই।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্ঞানী মানুষ, বুঝতে আর বাকি নাই।
ওমর রাদিয়াল্লাহু তাআলা জ্ঞানী মানুষ, বুঝতে আর বাকি নাই।
তাড়াতাড়ি সমস্ত সাহাবায়ে কেরামকে মসজিদে নববীতে একত্রিত করলেন।
তাড়াতাড়ি সমস্ত সাহাবায়ে কেরামকে মসজিদে নববীতে একত্রিত করলেন।
এবার আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবীদেরকে বলতেছেন, সাথীদেরকে বলতেছেন, আমার সাথী ভাইয়েরা, আপনারা বলেন, আমার দ্বারা হয়তো বা আমার মনে হয় এই দুর্ভিক্ষের ভিতরে আমার দ্বারা সুন্নতের কোনো আমলের ঘাটতি আছে, আমার মনে হয় কোনো সুন্নত ছুটে গেছে, আপনারা আমাকে পরামর্শ দেন আমার কোন সুন্নত ছুটে গেছে।
এবার আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবীদেরকে বলতেছেন, সাথীদেরকে বলতেছেন, আমার সাথী ভাইয়েরা, আপনারা বলেন, আমার দ্বারা হয়তো বা আমার মনে হয় দুর্ভিক্ষের ভিতরে আমার দ্বারা সুন্নতের কোনো আমলের ঘাটতি আছে, আমার মনে হয় কোনো সুন্নত ছুটে গেছে, আপনারা আমাকে পরামর্শ দেন, আমার কোন সুন্নত ছুটে গেছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ঘোষণা দিলেন, মজমা থেকে একজন দাঁড়ায় বললেন, ওমর, আমরা আল্লাহর নবীর জামানায় দেখেছি নবীজি যখন কোনো মুসিবতে পড়তেন সাথে সাথে তিনি নামাজে দাঁড়ায় যাইতেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ঘোষণা দিলেন, মজমা থেকে একজন দাঁড়ায় বললেন, ওমর, আমরা আল্লাহ নবীর জামানায় দেখেছি নবীজি যখন কোনো মুসিবতে পড়তেন সাথে সাথে তিনি নামাজে দাঁড়ায় যেতেন।
সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তির কথা শোনার পরে চোখ থেকে পানি ছেড়ে দিলেন, হায়, খেলাফতের জিম্মাদারিতে বসে আল্লাহর নবীর আদর্শ আমি ভুলে গেছি।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তির কথা শোনার পরে চোখ থেকে পানি ছেড়ে দিলেন, হায়, খেলাফতের জিম্মাদারিতে বসে আল্লাহর নবীর আদর্শ আমি ভুলে গেছি।
ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাযাবাহু আমরুন সাল্লা।
ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাযাবাহু আমরুন সাল্লা।
আল্লাহর পয়গম্বর যখন কোনো দুর্ভিক্ষ দেখতেন, আল্লাহর পয়গম্বর যখন কোনো মুসিবত দেখতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল আল্লাহর নবী জানামাজ নিয়ে দাঁড়ায় যাইতেন, প্রথমে আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদা দিতেন, কান্না তার করতেন, নিজের যত অভিযোগ আছে আগে আল্লাহকে বলতেন, এরপরে বান্দার সাথে মশওয়ারা করতেন।
আল্লাহর পয়গম্বর যখন কোনো দুর্ভিক্ষ দেখতেন, আল্লাহর পয়গম্বর যখন কোনো মুসিবত দেখতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল আল্লাহর নবী জানামাজ নিয়ে দাঁড়ায় যাইতেন, প্রথমে আল্লাহ পাকের সিজদা দিতেন, কান্না তার করতেন, নিজের যত অভিযোগ আছে আগে আল্লাহকে বলতেন, এরপরে বান্দার সাথে মশওয়ারা করতেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভরা মজলিসে যখন তিনি বসতে পারলেন, মুসিবত আসলে এক নম্বর সুন্নত হলো জানামাজ বিছিয়ে আল্লাহর নবীজি নামাজ পড়তেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভরা মজলিসে যখন তিনি বুঝতে পারলেন মুসিবত আসলে এক নম্বর সুন্নত হলো জানামাজ বিছিয়ে আল্লাহর নবীজি নামাজ পড়তেন।
এই উম্মতের জন্য আমল হলো মুসিবত আসলে আগে নামাজ পড়বে, আল্লাহর কাছে কান্নাকাটি করবে, এরপরে দুনিয়াবি কোনো পদ্ধতি থাকলে চেষ্টা করবে।
এই উম্মতের জন্য আমল হলো মুসিবত আসলে আগে নামাজ পড়বে, আল্লাহর কাছে কান্নাকাটি করবে, এরপরে দুনিয়াবি কোনো পদ্ধতি থাকলে চেষ্টা করবে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিসে চোখের মধ্যে পানি, আল্লাহর বান্দা কান্না শুরু করলেন, আকাশের দিকে তাকায় আছে, আমার বড় ভুল হয়ে গেছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিসে চোখের মধ্যে পানি, আল্লাহর বান্দা কান্না শুরু করলেন, আকাশের দিকে তাকায় আছে, আমার ভুল হয়ে গেছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারের জন্যে, দুর্ভিক্ষ দূর হওয়ার জন্যে আল্লাহ তাআলার কাছে তিনি নামাজ পড়ে দোয়া করলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারের জন্যে, দুর্ভিক্ষ দূর হওয়ার জন্যে আল্লাহ তাআলার কাছে তিনি নামাজ পড়ে দোয়া করলেন, সমস্ত সাথীদেরকে একত্রিত করে সবাইকে নিয়ে নামাজ পড়লেন, কান্না শুরু করলেন।
সমস্ত সাথীদেরকে একত্রিত করে সবাইকে নিয়ে নামাজ পড়লেন, কান্না শুরু করলেন। নামাজের পরে যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেছেন, ওমর এবং সাহাবায়ে কেরামের চোখের পানি কবুল করে আল্লাহ তাআলা মদিনা থেকে দুর্ভিক্ষ দূর করে দিলেন।
নামাজের পরে যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেছেন, ওমর এবং সাহাবায়ে কেরামের চোখের পানি কবুল করে আল্লাহ তাআলা মদিনা থেকে দুর্ভিক্ষ
মুসলমান ইমানদার, তাই তো আল্লাহ নবীজি আপনাকে আমাকে আদর্শ শিক্ষা দিলেন, যখন কোনো মুসিবতের মধ্যে পড়ে যাব আমরা জানামাজে দাঁড়ায়া প্রথমত আল্লাহর সাথে কান্নাকাটি করা, নিজের সমস্ত অভিযোগ একমাত্র আল্লাহর কাছে বলা।
মুসলমান তাই তো আল্লাহ নবীজি আপনাকে আমাকে আদর্শ শিক্ষা দিলেন, যখন কোনো মুসিবতের মধ্যে পড়ে যাব আমরা জানামাজে দাঁড়ায় প্রথমত আল্লাহর সাথে কান্নাকাটি করা, নিজের সমস্ত অভিযোগ একমাত্র আল্লাহর কাছে বলা।
যখন বান্দা মুসিবতে পড়ে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করবে, কান্না করবে।
যখন বান্দা মুসিবত পড়ে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করবে, কান্না করবে।
এজন্য মুসলমান ইমানদার, যখন বান্দার সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সম্পর্ক ভালো থাকবে, বান্দার দ্বারা যখন কোনো অন্যায় হয়ে যাবে, অপরাধ হয়ে যাবে, অপরাধের কারণে বান্দা আল্লাহর কাছে ক্ষমা চাইবে, কান্না করবে।
এজন্য মুসলমান ইমানদার যখন বান্দার সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সম্পর্ক ভালো থাকবে, বান্দার দ্বারা যখন কোনো অন্যায় হয়ে যাবে, অপরাধ হয়ে যাবে, অপরাধের কারণে বান্দা আল্লাহর কাছে ক্ষমা চাইবে, কান্না করবে।
ইতিহাসের কিতাবগুলো তালাশ করে দেখলাম, বান্দা এমনি এমনি আল্লাহর সামনে জানামাজে দাঁড়াবে না, বান্দা আল্লাহর সামনে জায়নামাজে দাঁড়াবার জন্যে পারিবারিক শিক্ষা থাকা চাই, মার পক্ষ থেকে আদর্শ শিক্ষা থাকা চাই, বাবার পক্ষ থেকে আদর্শ শিক্ষা থাকা চাই।
ইতিহাসের কিতাবগুলো তালাশ করে দেখলাম, বান্দা এমনি এমনি আল্লাহর সামনে জানামাজে দাঁড়াবে না, বান্দা আল্লাহর সামনে জায়নামাজে দাঁড়াবার জন্য পারিবারিক শিক্ষা থাকা চাই, মার পক্ষ থেকে আদর্শ শিক্ষা থাকা চাই, বাবার পক্ষ থেকে আদর্শ শিক্ষা থাকা চাই।
হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই ছোট্ট বাচ্চা, কেবল দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন, পাঁচ সাত বছর বয়স হয়ে যাওয়ার পরে হযরত বাইজিদকে মা মাদ্রাসায় ভর্তি করাইলেন।
হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি ছোট্ট বাচ্চা কেবল দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন, পাঁচ সাত বছর বয়স হয়ে যাওয়ার পরে হযরত বাইজিদকে মা মাদ্রাসায় ভর্তি করাইলেন।
এবার মাদ্রাসার মক্তব থেকে আসার পরে যখন ঘরে আসে, বাইজিদ মায়ের কাছে ডাক দেয়া বলে, মা গো, প্রচন্ড ক্ষুধা লেগেছে, আমার খাবারের ব্যবস্থা করো।
এবার মাদ্রাসার মক্তব থেকে আসার পরে যখন ঘরে আসে, বাইজিদ মায়ের কাছে ডাক দেয়া বলে, মা গো, প্রচন্ড ক্ষুধা লেগেছে, আমার খাবারের ব্যবস্থা করো।
মা হযরত বাইজিদের মুখের দিকে তাকায় বলতেন, বাইজিদ, খাবারের জিম্মাদারি তো আমার কাছে না, খাবারের জিম্মাদারি তো মালিকের কাছে, আমি তো খাবারের মালিক নই, খাবারের মালিক তো আমাদের আল্লাহ।
মা হযরত বাইজিদের মুখের দিকে তাকায় বলতেন, বাইজিদ, খাবারের জিম্মাদারি তো আমার কাছে না, খাবারের জিম্মাদারি তো মালিকের কাছে, আমি তো খাবারের মালিক নই, খাবারের মালিক তো আমাদের আল্লাহ।
এবার বাইজিদ মার কাছে বলে, মা, ওই আল্লাহর কাছে খাবার কিভাবে চাওয়া যায়, আমার তো জানা নাই, আমি ছোট মানুষ।
এবার বাইজিদ মার কাছে বলে, মা, ওই আল্লাহর কাছে খাবার কিভাবে চাওয়া যায়, আমার তো জানা নাই, আমি ছোট মানুষ।
এবার বাইজিদের মা ছোট্ট বাইজিদকে শিক্ষা দেয়, ও বাইজিদ, দুই রাকাত নামাজ পড়তে হয়, কিভাবে নামাজ পড়বে নামাজ শিখায় দিলেন।
এবার বাইজিদের মা ছোট্ট বাইজিদকে শিক্ষা দেয়, ও বাইজিদ, দুই রাকাত নামাজ পড়তে হয়, কিভাবে নামাজ পড়বে নামাজ শিখায় দিলেন।
এই দুই রাকাত নামাজ পড়ার পরে এরপর হাত উঠায় বলবে, আল্লাহ আমার ক্ষুধা লেগেছে, আল্লাহ তুমি আমার খাবারের ব্যবস্থা করে দাও।
এই দুই রাকাত নামাজ পড়ার পরে এরপর হাত উঠায় বলবে, আল্লাহ আমার ক্ষুধা লেগেছে, আল্লাহ তুমি আমার খাবারের ব্যবস্থা করে দাও।
হযরত বাইজিদের মা বাইজিদকে আদর্শ শিক্ষা দিলেন, মুসিবত, খাবার না থাকাটাও একটা মুসিবত, খাবার আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়া।
হযরত বাইজিদের মা বাইজিদকে আদর্শ শিক্ষা দিলেন, মুসিবত, খাবার না থাকাটাও একটা মুসিবত, খাবার আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়া।
এজন্যই তো দাওয়াত ও তাবলীগের মেহনতে বলা হয়, চার কাজ এই উম্মত করবে না।
এজন্যই তো দাওয়াত ও তাবলীগের মেহনতে বলা হয়, তার কাজ এই উম্মত করবে না।
এক নম্বর হলো নিজের জন্য কখনো হাত পাতবে না।
এক নম্বর হলো নিজের জন্য কখনো হাত পাতবে না।
যদি নিজের জন্য কোনো কিছু প্রয়োজন হয় সরাসরি আল্লাহর কাছে বান্দার হাত পাততে হয়।
যদি নিজের জন্য কোনো কিছু প্রয়োজন হয় সরাসরি আল্লাহর কাছে বান্দার হাত পাততে হয়।
আর যেই বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে হাত পেতে আল্লাহর কাছ থেকে নেওয়ার যার অভ্যাস হয়ে গেছে, যতদিন দুনিয়াতে থাকবে ওই বান্দা কোনোদিন দুনিয়ার কোনো মানুষের কাছে মাথা নত করবে না।
আর যেই বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে হাত পেতে আল্লাহর কাছ থেকে নেওয়ার যার অভ্যাস হয়ে গেছে, যতদিন দুনিয়াতে থাকবে ওই বান্দা কোনোদিন দুনিয়ার কোনো মানুষের কাছে মাথা নত করবে না।
আওয়াজ করে বলেন কথা ঠিক কি না?
আওয়াজ করে বলেন কথা
আল্লাহর গোলাম হযরত বাইজিদ বোস্তামি রহমতুল্লাহি আলাইহি ছোট্টবেলা আদর্শ মায়ের কাছে আদর্শ শিখলেন, খাবার খেতে হবে আল্লাহর কাছে চেয়ে চেয়ে।
আল্লাহর গোলাম হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি ছোট্টবেলা আদর্শ মায়ের কাছে আদর্শ শিখলেন, খাবার খেতে হবে আল্লাহর কাছে চেয়ে চেয়ে।
এবার হযরত বাইজিদ মাদ্রাসা থেকে যখনই আল্লাহর গোলাম আসে, এসে নামাজের ঘরে ঢুকে, ঢোকার পরে দুই রাকাত নামাজ পড়ে, এরপরে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার ক্ষুধা লেগেছে খাবার দাও।
এবার হযরত বাইজিদ মাদ্রাসা থেকে যখনই আল্লাহর গোলাম আসে, এসে নামাজের ঘরে ঢুকে, ঢোকার পরে দুই রাকাত নামাজ পড়ে, এরপরে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার ক্ষুধা লেগেছে খাবার দাও।
অন্যদিকে মা খাবারের ব্যবস্থা করে রাখে।
অন্যদিকে মা খাবারের ব্যবস্থা করে রাখে।
এরকম করতে করতে দুই এক বছর কেটে গেল, হঠাৎ একদিন ঘরের মধ্যে কোনো খাবার নাই।
এরকম করতে দুই এক বছর কেটে গেল, হঠাৎ একদিন ঘরের মধ্যে কোনো খাবার নাই।
বাইজিদের মা বড় পেরেশান, আজকে যদি নামাজের পরে আমার সন্তান খাবার না পায়, ওই আল্লাহর উপর থেকে আমার সন্তানের বিশ্বাস উঠে যাবে।
বাইজিদের মা বড় পেরেশান, আজকে যদি নামাজের পরে আমার সন্তান খাবার না পায়, ওই আল্লাহর উপর থেকে আমার সন্তানের বিশ্বাস উঠে যাবে।
তাই তো মা সন্তানকে মাদ্রাসায় পাঠাইয়া মা বাড়িতে বাড়িতে খাবারের জন্য তিনি ঘুরতেছেন।
তাই তো মা সন্তানকে মাদ্রাসায় পাঠাইয়া মা বাড়িতে বাড়িতে খাবারের জন্য তিনি ঘুরতেছেন।
আমার সন্তান অনাহারি, যদি একটু খাবারের ব্যবস্থা হয়ে যায়।
আমার সন্তান অনাহারি, যদি একটু খাবারের ব্যবস্থা হয়ে যায়, ওই দিকে সন্তান মাদ্রাসা থেকে চলে আসছে, আল্লাহর গোলাম নামাজ পড়ছে।
ওই দিকে সন্তান ও মাদ্রাসা থেকে চলে আসছে, আল্লাহর গোলাম নামাজ পড়ছে। নামাজ পড়ার পরে হযরত বাইজিদ আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার বড় ক্ষুধা লেগেছে, খাবারের ব্যবস্থা করে দাও।
নামাজ পড়ার পরে হযরত বাইজিদ আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার বড় ক্ষুধা লেগেছে, খাবারের ব্যবস্থা করে দাও।
নামাজটা পড়ার পরে খাবারের ঘরে এসে দেখে খাবার তার তৈয়ার হয়ে গেছে।
নামাজটা পড়ার পরে খাবারের ঘরে এসে দেখে খাবার তার তৈয়ার হয়ে গেছে।
ওই দিকে মা পেরেশান, মা দৌড়ে আসছে, আয়েশা দেখে ঘর থেকে কেমন যেন খাবারের ঘেরান আসে।
ওই দিকে মা পেরেশান, মা দৌড়ে আসছে, আয়েশা দেখে ঘর থেকে কেমন যেন খাবারের ঘেরান আসে।
বাইজিদকে এসে দেখে ছোট্ট বাইজিদ খাবার খাইতেছে।
বাইজিদকে এসে দেখে ছোট্ট বাইজিদ খাবার খাইতেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত দেখে বাইজিদের মা সেজদার মধ্যে পড়ে গেলেন, কান্না শুরু করলেন, দুই রাকাত নামাজ পড়লেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত দেখে বাইজিদের মা সেজদার মধ্যে পড়ে গেলেন, কান্না শুরু করলেন, দুই রাকাত নামাজ পড়লেন।
এরপরে আল্লাহর কাছে দোয়া করলেন, মালিক আমার আর বসতে বাকি নাই, তোমার সাথে নামাজের দ্বারা বাইজিদের এক সম্পর্ক হয়ে গেছে।
এরপরে আল্লাহর কাছে দোয়া করলেন, মালিক আমার আর বুঝতে বাকি নাই, তোমার সাথে নামাজের দ্বারা বাইজিদের এক সম্পর্ক হয়ে গেছে।
বাইজিদের মার ঘরে কোনো খাবার নাই, বাইজিদের নামাজের কারণে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে খাবারের ব্যবস্থা করে দিছে।
বাইজিদের মার ঘরে কোনো খাবার নাই, বাইজিদের নামাজের কারণে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে খাবারের ব্যবস্থা করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য মুসলমান ইমানদার, আপনি আমি সন্তানটাকে এইভাবে মানুষ করি।
এজন্য মুসলমান ইমানদার, আপনি আমি সন্তানটাকে এইভাবে মানুষ করি।
মুসিবত পড়ে গেছে বাবা, দুই রাকাত নামাজ পড়ো।
মুসিবত পড়ে গেছে বাবা, দুই রাকাত নামাজ পড়ো।
মানুষের কাছে চেয়ে চেয়ে ভিক্ষা করা সহজ।
মানুষের কাছে চেয়ে চেয়ে ভিক্ষা করা সহজ।
আমি দশ টাকা চাইলাম, আপনি আমাকে দিবেন।
আমি দশ টাকা চাইলাম, আপনি আমাকে দিবেন।
ত্রাণ উঠাইতেছি, ত্রাণ আমাদেরকে দিলেন।
ত্রাণ উঠাইতেছি, ত্রাণ আমাদেরকে দিলেন।
যারা বন্যায় খুব কষ্ট করতেছে এদের জন্য আমরা টাকা পাঠায় দিলাম, এদের জন্য কাপড় পাঠায় দিলাম, এদের জন্য খাবার পাঠায় দিলাম।
যারা বন্যায় খুব কষ্ট করতেছে এদের জন্য আমরা টাকা পাঠায় দিলাম, এদের জন্য কাপড় পাঠায় দিলাম, এদের জন্য খাবার পাঠায় দিলাম।
দোস্ত, এরকম দেখা যাবে একশো মানুষ কোনো মজমায় থাকলে কোনো অসহায় মানুষের জন্য খাবার চাইলে পঞ্চাশ জনই খাবারের ব্যবস্থা করবে।
দোস্ত, এরকম দেখা যাবে একশো মানুষ কোন মজমায় থাকলে কোনো অসহায় মানুষের জন্য খাবার চাইলে পঞ্চাশ জনই খাবারের ব্যবস্থা করবে।
কিন্তু দোস্ত, একশো মানুষ যদি একসাথে আমরা ছিলাম, খাবারের ব্যবস্থা করলাম, এই যে মানুষগুলো পানিতে বন্যায় কষ্ট করতেছে, আমাদের তো উচিত ছিল প্রত্যেকেই দুই রাকাত করে তাহাজ্জুদ পড়ে, নফল পড়ে আল্লাহর কাছে দোয়া করা।
কিন্তু দোস্ত, একশো মানুষ যদি একসাথে আমরা ছিলাম, খাবারের ব্যবস্থা করলাম, এই যে মানুষগুলো পানিতে বন্যায় কষ্ট করতেছে, আমাদের তো উচিত ছিল প্রত্যেকেই দুই রাকাত করে তাহাজ্জুদ পড়ে নফল পড়ে আল্লাহর কাছে দোয়া করা।
আমার ভাই, এরকম পুরা এলাকা থেকে পঞ্চাশ জন তালাশ করে পাওয়া যাবে না যারা নামাজ পড়ে বন্যা দূর হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করছে।
আমার ভাই, এরকম পুরা এলাকা থেকে পঞ্চাশ জন তালাশ করে পাওয়া যাবে না যারা নামাজ পড়ে বন্যা দূর হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করছে।
আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা?
আওয়াজ করে বলেন কথা
পাওয়া যাবে না।
পাওয়া যাবে না।
টাকা দিতে রাজি আছি, মাগার যে পদ্ধতিতে বন্যা দূর হবে ওই পদ্ধতি অবলম্বন করতে আমরা রাজি নাই।
টাকা দিতে রাজি আছে, মাগার যে পদ্ধতিতে বন্যা দূর হবে ওই পদ্ধতি অবলম্বন করতে আমরা রাজি নাই।
এজন্য বন্যা আসছে।
এজন্য বন্যা আসছে।
প্রথমত আমরা নামাজ পড়ে তাদের জন্য দোয়া করব।
প্রথমত আমরা নামাজ পড়ে তাদের জন্য দোয়া করব।
কার কাছে?
কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
এরপরে আমরা তাদের জন্য সহযোগিতার হাত বাড়ায় দিব।
এরপরে আমরা তাদের জন্য সহযোগিতার হাত বাড়ায় দেব।
খোদার কসম করা বলি, যে সিস্টেম ছিল নবীর জামানায়, যে সিস্টেম ছিল হযরত ওমরের জামানায়, এই সিস্টেম মোতাবেক যদি আমরা মুসিবতে পড়ার পরে আল্লাহর কাছে যদি এই সিস্টেমে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে ফিরাইয়া দিবেন না।
খোদার কসম করা বলি, যে সিস্টেম ছিল নবীর জামানায়, যে সিস্টেম ছিল হযরত ওমরের জামানায়, এই সিস্টেম মোতাবেক যদি আমরা মুসিবতে পড়ার পরে আল্লাহর কাছে যদি এই সিস্টেমে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে ফিরাইয়া দিবেন না।
আল্লাহ বলবে, বান্দা তুমি তো আগে আমার কাছে চাইছো, এরপরও না তুমি মাঠে নামছো।
আল্লাহ বলবে, বান্দা তুমি তো আগে আমার কাছে এরপর না তুমি মাঠে নামছো।
এজন্য আমার ভাই বাচ্চাদেরকে এইভাবে আদর্শবান বানানো।
এজন্য আমার ভাই বাচ্চাদেরকে এইভাবে আদর্শবান বানানো।
আব্বু পরীক্ষা যাও, বলে হ্যাঁ পরীক্ষা অনেক বড় একটা মুসিবত।
আব্বু পরীক্ষা দাও, বলে হ্যাঁ অনেক বড় একটা মুসিবত।
আব্বু দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে যাও।
আব্বু দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে যাও।
কোথায় যাও বাবা?
কোথায় যাও বাবা?
দোকানে যাইতেছি।
দোকানে যাইতেছি।
বাবা রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় আছে, দুই রাকাত নামাজ পড়ে ঘর থেকে বের হও।
বাবা রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় আছে, দুই রাকাত নামাজ পড়ে ঘর থেকে বের হও, আবার ঘর থেকে আসছো, আল্লাহ তোমাকে সহি সালামতে আনছে, দুই রাকাত নামাজ পড়ে তুমি ঘুমাও।
আবার ঘর থেকে আসছো, আল্লাহ তোমাকে সহি সালামতে আনছে, দুই রাকাত নামাজ পড়ে তুমি ঘুমাও। ফরজ নামাজ তো পড়তেই হবে।
ফরজ নামাজ তো পড়তেই হবে।
আমরা নফলে সবাই রাজা, ফরজের ধারে কাছেও নাই।
আমরা নফলে সবাই রাজা, ফরজের ধারে কাছেও নাই।
আমাদের দেশে এমন মানুষও আছে বন্যার জন্য লক্ষ লক্ষ টাকা দান করতেছে, কিন্তু আল্লাহর বান্দা হজে যায় না।
আমাদের দেশে এমন মানুষও আছে বন্যার জন্য লক্ষ লক্ষ টাকা দান করতেছে, কিন্তু আল্লাহর বান্দা হজে যায় না।
এরকম মানুষ আমরা তালাশ করে পেয়েছি, লক্ষ লক্ষ টাকা দান করে কিন্তু আল্লাহর বান্দা হজে যায় না।
এরকম মানুষ আমরা তালাশ করে পেয়েছি, লক্ষ লক্ষ টাকা দান করে কিন্তু আল্লাহর বান্দা হজে যায় না।
কোনো মানুষ এক হাজার কোটি টাকা দান করলো আর তার উপরে হজ ফরজ, সে কোটি কোটি টাকা দান করলো, তার এই দান কি তাকে জান্নাতে নিতে পারবে?
কোন মানুষ এক হাজার কোটি টাকা দান করলো আর তার উপর হজ ফরজ, সে কোটি কোটি টাকা দান করলো, তার এই দান কি তাকে জান্নাতে নিতে পারবে?
আওয়াজ করে বলেন।
আওয়াজ করে বলেন।
কারণ হজ হলো মালিকের পক্ষ থেকে ফরজ।
কারণ হজ হলো মালিকের পক্ষ থেকে ফরজ।
শবে বরাত আসলে আমাদের মসজিদের তাহাজ্জুদ পড়নেওয়ালার অভাব নাই, কিন্তু সারা বছর ফরজ নামাজে তাকে মসজিদে পাওয়া যায় না।
শবে বরাত আসলে আমাদের মসজিদের তাহাজ্জুদ পড়নেওয়ালার অভাব নাই, কিন্তু সারা বছর ফরজ নামাজে তাকে মসজিদে পাওয়া যায় না।
আওয়াজ করে কোন কথা ঠিক না বেঠি?
আওয়াজ করে কোন কথা ঠিক না বেঠে?
যেই লোক সারা বছর ফরজ নামাজ পড়ল না, এই ব্যক্তি শবে বরাতের নামাজের দ্বারা কোনো কিছু হবে না।
যেই লোক সারা বছর ফরজ নামাজ পড়লো না, এই ব্যক্তি শবে বরাতের নামাজের দ্বারা কোনো কিছু হবে না।
কারণ শবে বরাতের নামাজ তখনই কাজে লাগবে যখন তার সারা বছরের ফরজ নামাজ ঠিক থাকবে।
কারণ শবে বরাতের নামাজ তখনই কাজে লাগবে যখন তার সারা বছরের ফরজ নামাজ ঠিক থাকবে।
আর শবে বরাতে তাহাজ্জুদ, নফল নামাজ, রাতের তাহাজ্জুদ, তাহাজ্জুদ নামাজ, এই নামাজগুলো আমরা না পড়লে এর সওয়াব পেয়ে যাব।
আর শবে বরাতে তাহাজ্জুদ, নফল নামাজ, রাতের তাহাজ্জুদ, তাহাজ্জুদ নামাজ, এই নামাজগুলো আমরা না পড়লে সওয়াব পেয়ে যাব।
নবীজি বলেন, এশার ফজরের নামাজ কেউ যদি জামাতের সাথে পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলেন, নবী সারা রাত তো তাহাজ্জুদ পড়ার সওয়াব আমি আল্লাহ তাকে দান করে দিব।
নবীজি বলেন, এশার ফজরের নামাজ কেউ যদি জামাতের সাথে পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলেন, নবী সারা রাত তো তাহাজ্জুদ পড়ার সওয়াব আমি আল্লাহ তাকে দান করে দিব।
এজন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে আগে ফরজ, এরপরে নফল।
এজন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে আগে ফরজ, এরপরে নফল।
যদি মুসিবতে পড়ে যায়, হযরত ওমরের মতো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসিবতে পড়লেন, সাহায্য তিনি মিশরের কাছে চাইলেন, ভুলে গেছেন, খেয়াল ছিল না, মুসিবতে পড়লে আগে নামাজ পড়তে হয়।
যদি মুসিবতে পড়ে যায়, হযরত ওমরের মতো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসিবতে পড়লেন, সাহায্য মিশরের কাছে চাইলেন, ভুলে গেছেন, খেয়াল ছিল না, মুসিবতে পড়লে আগে নামাজ পড়তে হয়।
হযরত ওমরকে আল্লাহর নবী এক সাহাবীর মাধ্যমে স্বপ্নে সতর্ক করে দিয়েছেন।
হযরত ওমরকে আল্লাহর নবী এক সাহাবীর মাধ্যমে স্বপ্ন সতর্ক করে দিয়েছেন।
সাহাবীর সাথে নবীদের সাথে সম্পর্ক ভালো ছিল, এজন্য স্বপ্নে সাক্ষাৎ হয়েছে।
সাহাবীর সাথে নবীদের সাথে সম্পর্ক ভালো ছিল, এজন্য স্বপ্ন সাক্ষাৎ হয়েছে।
আমরা তো নামাজই পড়ি না, দাঁড়িয়েও রাখি না, ঠিক মতো লেনদেনও আমাদের ভালো না, আমাদের সাথে নবীর সম্পর্ক কিভাবে থাকে?
আমরা তো নামাজই পড়ি না, দাঁড়িয়েও রাখি না, ঠিক মতো লেনদেন আমাদের ভালো না, আমাদের সাথে নবীর সম্পর্ক কিভাবে থাকে?
এজন্য নবীজির সাথে সম্পর্ক রাখার জন্য সবার আগে পাঁচ ওয়াক্ত নামাজ, আগে ফরজ ওয়াজিব, এরপরে সুন্নত, এরপরে মুস্তাহাব।
এজন্য নবীজির সাথে সম্পর্ক রাখার জন্য সবার আগে পাঁচ ওয়াক্ত নামাজ, আগে ফরজ ওয়াজিব, এরপরে সুন্নাত, এরপরে মুস্তাহাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুসিবতে নবীদের মতো, সাহাবীদের মতো, আল্লাহওয়ালা বুজুর্গদের মতো আমাদেরকে প্রথমে নামাজ পড়ে আল্লাহর কাছে সহযোগিতার হাত বাড়াবার তৌফিক দান করে, আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুসিবতে নবীদের মতো, সাহাবীদের মতো, আল্লাহওয়ালা বুজুর্গদের মতো আমাদেরকে প্রথমে নামাজ পড়ে আল্লাহর কাছে সহযোগিতার হাত বাড়াবার তৌফিক দান করে, আমিন।
এরপরে যখন সহযোগিতার হাত আমরা আল্লাহর কাছে বাড়াবো, দেখবেন আল্লাহ তাআলা বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে সহযোগিতা করবেন।
এরপরে যখন সহযোগিতার হাত আমরা আল্লাহর কাছে বাড়াবো, দেখবেন আল্লাহ তাআলা বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে সহযোগিতা করবেন।
মুহতারাম হাজিরিন, এজন্য পারিবারিক শিক্ষা থাকা চাই।
মুহতারাম হাজিরিন, এজন্য পারিবারিক শিক্ষা থাকা চাই।
মা শিক্ষা দিবে সন্তানকে, মিথ্যা বলা যাবে না।
মা শিক্ষা দিবে সন্তানকে, মিথ্যা বলা যাবে না।
বাবা শিক্ষা দিবে, মিথ্যা বলা যাবে না।
বাবা শিক্ষা দিবে, মিথ্যা বলা যাবে না।
এখন তো মিথ্যা বলার ফ্যাক্টরি আমার ঘর।
এখন তো মিথ্যা বলার ফ্যাক্টরি আমার ঘর।
মোবাইল আসছে পাওনাদারের, মা ধরাই দিছে বাচ্চারে, বলো মা শিখাই দিতেছে।
মোবাইল আসছে পাওনাদারে, মা ধরাই দিছে বাচ্চারে, বলো মা শিখাই দিতেছে।
মোবাইল আসছে, মোবাইল পাঠাই দিছে বাচ্চার কাছে, বলো আমার আব্বু বাড়িতে নাই।
মোবাইল আসছে, মোবাইল পাঠাই দিছে বাচ্চার কাছে, বলো আমার আব্বু বাড়িতে নাই।
এই যে বাচ্চাকে আমরা মিথ্যা শিক্ষা শিক্ষা দিলাম, এই বাচ্চা আমাদের কাছে কি শিখতেছে?
এই যে বাচ্চাকে আমরা মিথ্যা শিক্ষা শিক্ষা দিলাম, এই বাচ্চা আমাদের কাছে কি শিখতেছে?
হযরতে আব্দুল কাদের জিলানীর আম্মা সন্তানকে শিক্ষা দিয়েছেন, আব্দুল কাদের খবরদার, মৃত্যু চলে আসবে, বিপদ আসবে, কোনোদিন মিথ্যা কথা বলা যাবে না।
হযরতে আব্দুল কাদের জিলানীর আম্মা সন্তানকে শিক্ষা দিয়েছেন, আব্দুল কাদের খবরদার, মৃত্যু চলে আসবে, বিপদ আসবে, কোনোদিন মিথ্যা কথা বলা যাবে না।
as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে।
আর সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে।
হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির মা তাকে শিক্ষা দিয়েছেন।
হযরত আব্দুল কাদের জিলানী আলাইহির মা তাকে শিক্ষা দিয়েছেন।
এজন্য আমার ভাই, আমরাও যদি আমাদের সন্তানদেরকে এইভাবে সত্যের শিক্ষা দিতাম, আদর্শ শিক্ষা দিতাম, তাহলে আমাদের সন্তানেরা আমানতের খেয়ানত করব করতো না।
এজন্য আমার ভাই, আমরাও যদি আমাদের সন্তানদেরকে এইভাবে সত্যের শিক্ষা দিতাম, আদর্শ শিক্ষা দিতাম, তাহলে আমাদের সন্তানেরা আমানতের খেয়ানত করতো না।
কি বলবো দুঃখের কথা, ফেনীতে, নোয়াখালীতে, কুমিল্লাতে মানুষ পানিতে মারা যায়, আর এদের জন্য আমরা ত্রাণ উঠাইতেছি, এদের জন্য আমরা সহযোগিতার জন্য টাকা উঠাইতেছি, সেই ত্রাণও চুরি হইতেছে।
কি বলবো দুঃখের কথা, ফেনীতে, নোয়াখালীতে, কুমিল্লাতে মানুষ পানিতে মারা যায়, আর এদের জন্য আমরা ত্রাণ উঠাইতেছি, এদের জন্য আমরা সহযোগিতার জন্য টাকা উঠাইতেছি, ত্রাণও চুরি হইতেছে।
ত্রাণ কি হইতেছে বলেন?
ত্রাণ কি হইতেছে বলেন?
চুরি হইতেছে।
চুরি হইতেছে।